আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নতুন ই পাসপোর্ট করবেন, নতুন ই পাসপোর্ট করতে কি কি কাগজপত্র জমা দিতে হয়, কি কি কাগজপত্র জমা দিলে আপনার আবেদন ক্যান্সেল হবে না, এবং বয়স্কদের ক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দিতে হবে, যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং শিশুর আবেদনের ক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দিতে হবে, বিস্তারিত থাকতেছে আজকের এই ভিডিওতে। কেউ ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিও কন্টিনিউ করুন, যাদের প্রয়োজন নেই ভিডিও স্কিপ করতে পারেন। আপনি যদি একটা ই পাসপোর্ট করবেন বলে ভাবতেছেন, প্রথমেই কিন্তু আপনাকে অবশ্যই অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে আপনি খুব সহজেই ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। ই পাসপোর্টের আবেদন করার সাথে সাথে কিন্তু আপনি দুইটা ডকুমেন্ট পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে প্রিন্ট সামারি, দ্বিতীয়টা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই দুইটা কাগজ কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্টের জন্য চালান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটা চালান কপি দেওয়া হবে। তো এই তিনটা কাগজ আপনাকে অবশ্যই কালেক্ট করতে হবে, প্রিন্ট সামারি, অ্যাপ্লিকেশন ফর্ম এবং চালান কপি। এই তিনটা কাগজ সবার জন্য বাধ্যতামূলক লাগবেই। যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে কী কী কাগজপত্র জমা দিতে হবে? প্রাপ্তবয়স্ক মানে যাদের আঠারো বছর প্লাস হয়ে গেছে, ভোটার আইডি কার্ড আছে, তাদেরকে কী কী কাগজপত্র জমা দিতে হবে? তিনটি কাগজের পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ডের ভেরিফাই কপি আপনাকে জমা দিতে হবে। এবং এই ভেরিফাই কপি অবশ্যই আপনার উপজেলা নির্বাচন অফিস থেকে দুইশো তিরিশ টাকার মাধ্যমে কিন্তু আপনাকে তুলে নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে যে কাগজটি জমা দিতে হবে, অবশ্যই আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল অথবা ইন্টারনেট বিল, যে কোনো একটা ফটোকপি আপনাকে জমা দিতে হবে। আর আপনার যদি আঠারো বছর হয়ে গেছে, আপনার এখনও ভোটার আইডি কার্ড হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। আপনি যদি বিয়ে করে থাকেন, পাসপোর্ট আবেদনে যদি উল্লেখ করে থাকেন আপনি ম্যারিড, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাবিননামার ফটোকপি দিতে হবে এবং পাশাপাশি আপনাকে অবশ্যই চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র বা চারিত্রিক সনদ আপনাকে জমা দিতে হবে। আপনি যদি পেশায় লেবার অথবা ফার্মার দিয়ে থাকেন অথবা প্রাইভেট সার্ভিস দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পেশাতে আপনাকে কোনো কাগজপত্র জমা দিতে হবে না। পাশাপাশি আপনি যদি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, সেক্ষেত্রে আপনাকে পেশাটা উল্লেখ করতে হবে। আপনি যদি সরকারি চাকরি করেন, সেক্ষেত্রে আপনাকে জিও বা এনওসি সাবমিট করতে হবে। যারা সরকারি চাকরি করেন তারা বিষয়টা বোঝেন, আর যারা বেসরকারি চাকরি করেন তো বেসরকারি চাকরির যে ডকুমেন্ট আছে সেটা আপনাকে সাবমিট করতে হবে। যারা স্টুডেন্ট তাদেরকে স্টুডেন্ট কার্ড সাবমিট করতে হবে, মানে স্টুডেন্ট কার্ডের ফটোকপি সাবমিট করতে হবে। যাদের প্রফেশনে ড্রাইভার দেওয়া আছে তাদেরকে অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি আপনাকে জমা দিতে হবে।
কেউ যদি বেকার থাকে সেক্ষেত্রে অবশ্যই বেকারত্ব সার্টিফিকেট বা বেকারত্ব সনদ কিন্তু আপনাকে জমা দিতে হবে। আর এই বেকারত্ব সনদ আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন। এবং শিশুদের ক্ষেত্রে যে কাগজপত্র জমা দিতে হবে সেটা হচ্ছে শিশুর ক্ষেত্রে সেম ডকুমেন্ট থাকবে, শুধুমাত্র শিশুদের ক্ষেত্রে তিন কপি থ্রি আর ছবি জমা দিতে হবে এবং ব্যাকগ্রাউন্ড গ্রে কালারের হতে হবে এবং পিতামাতার এখানে কিন্তু অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। তো এই কাগজপত্র যদি আপনি জমা দেন সঠিকভাবে তাহলে কিন্তু আপনার পাসপোর্টের আবেদন ক্যান্সেল কোনোভাবেই হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো আমি সাজিদুর এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে।